आपको किस लिए यहाँ पे नौकरी में रखा है? आज देखो आठ जनवरी की घटना है, घटना तो तेईस दिसंबर की है। दिसंबर का सात दिन चला गया, जनवरी चला गया, फरवरी का आधा चला गया, तो आस पड़ोस दो किलोमीटर के अंदर की घटनाएं हैं। तो पुलिस वाला अगर दो महीने में एक घटना का जो है तथ्य पकड़ करके जो अपराधी उसको नहीं पकड़ सकता तो फिर क्या करोगे? हाँ, तो बाकी अभी चार तो पकड़े नहीं है, दूसरे तो यहीं घूम रहा है, घर में आता है, धमकी देता है। हाँ, और जितने भी गुंडे हैं ना सबको बता देना मैं सबसे बड़ा गुंडा हूँ, मेरे से बड़ा गुंडा नहीं है यहाँ कोई। और इसको जो है फटाफट इन्वेस्टिगेट करके जो भी अपराधी है वो अंदर होने चाहिए।
সাংসদ দার্জিলিংয়ের সাংসদ রাজু বিস্তার একটি ফোনালাপের ভিডিও ভাইরাল হওয়ায় রাজনৈতিক মহলে সমালোচনার ঝড়। ভিডিওকে তাকে পুলিশকে উদ্দেশ্য করে আমার থেকে বড় গুন্ডা নেই বলতে শোনা যায়। গত ডিসেম্বর শিলিগুড়ি মহকুমা পরিষদের জেলাস নিজামতারা অঞ্চলের ঝমকলাল চোত গ্রামে জমি বিবাদকে ঘিরে দুই সম্প্রদায়ের সংঘর্ষে এক গর্ভবতী মহিলা গুরুতর জখম হন। পরে তার নবজাতকের মৃত্যু হয়। ঘটনায় মূল অভিযুক্তকে গ্রেপ্তার করে পুলিশ। বুধবার অভিযুক্তের বাড়িতে গিয়ে তদন্তের অগ্রগতি জানতে পুলিশকে ফোন করেন সাংসদ। এই ফোনালাপ ঘিরে বিতর্ক। এই প্রসঙ্গে শিলিগুড়ির ডেপুটি মেয়র রঞ্জন সরকার বলেন, নিজেকে গুন্ডা বলে জাহির করা সংবিধান সমর্থন করে না, এ ধরনের মন্তব্য সমাজের পক্ষে ক্ষতিকর। এই ঘটনাকে ঘিরে রীতিমতো রাজনৈতিক চাপানুতোর গোটা শিলিগুড়ি জুড়ে।
चाहता हूँ फांसी देवा और पूरे दार्जिलिंग में जो भी गुंडे हैं दो में से एक चूज कर लो, या तो गुंडागर्दी छोड़ दो या दार्जिलिंग जिला छोड़ दो। यहाँ गुंडागर्दी नहीं चल सकता। सबसे बड़ा गुंडा उसका नाम राजू बिष्ट है। और।
দাদা, কালকে দার্জিলিং সাংসদ যেই ভাষায় পুলিশের সাথে কথা বলেছে, কি বলবেন সেই বিষয়ে?
দেখুন, সংবিধান, গণতন্ত্র এগুলো যেখানে আমাদের দেশের তৈরি হয়, যে সংসদ ভবনে দেশের মহাপুরুষরা, মহাজ্ঞানীরা যেখানে নির্বাচিত হয়ে পৌঁছান, বিজেপির নেতারা ক্ষমতায় আসার পর থেকে নিজেদেরকে হয় ভগবান ভাবছেন, না হয় শয়তান ভাবছেন। এই দুটোই মানুষের জন্য অত্যন্ত ক্ষতিকারক। কোনো মানুষকেই কটু কথা বলা নিজেকে জাহির করার জন্য নিজেকে গুন্ডা বলা, এগুলো সংবিধান আমাদেরকে কোনোদিনই প্রশ্রয় দেয় না। আমরা এসব জিনিস নিয়ে ভাবি না, মানুষ বিচার করবেন। একজন সাংসদ দার্জিলিংয়ের মতন একজন, দার্জিলিং লোকসভা মানে হচ্ছে ভারতবর্ষের যে কটা প্রেস্টিজিয়াস সিট আছে তার মধ্যে একটা অন্যতম সিট, সেখানে সেখানকার সাংসদ যদি এ ভাষায় কথা বলেন সেটা তার রুচি। আমার মনে হয় যে বিজেপির নেতাদের ভাবা উচিত যে তারা কি বলছেন, কোথায় বলছেন, কেন বলছেন, এগুলো বোধহয় তারা বুঝতে পারেন না। স্বাধীনতা আন্দোলনে যাদের কোনো যোগ ছিল না, যারা স্বাধীনতা আন্দোলনে ইংরেজদের সঙ্গে ছিলেন, যারা এই মাটির লোক নন, রাজু বিস্তা তো এখানকার লোক নন, বাংলার লোক নন, উনি বাংলার সংস্কৃতি সম্পর্কে ওনার ধ্যান ধারণা নেই। ওনার অনেক আরও বিশদভাবে বাংলার সংস্কৃতি সম্পর্কে জানা উচিত। আমি অত্যন্ত সহনশীলভাবেই বলতে চাই যে ভাষা হচ্ছে এমন একটা বিষয় যা দিয়ে পৃথিবী জয় করা যায়, আর ভাষা এমন একটা জিনিস যার মাধ্যমে মানুষের কাছে পৌঁছতে পারলে মানুষ যেটা গ্রহণ করবেন, আমি নিশ্চিতভাবে সেই ভাষাই কথা বলা উচিত। এমন কোনো ভাষা বলা উচিত নয় যেটা মানুষকে কষ্ট দেয়, পীড়া দেয়। এমন কোনো ভাষা উচ্চারণ করা উচিত না বাংলার বুকে। এটা অন্য রাজ্যে, ওনাদের রাজ্যে হয়তো হতে পারে, কিন্তু আমার রাজ্যে এই ভাষা কোনোদিনই আমরা পছন্দ করি না, আমরা নিজেরাও বলি না, আমরা কাউকে বললে আমরা সেটাকে
टी एम सी का दलाल हो क्या?